আজ দু দুটো রসুনের ভর্তা করে আপনাদের দেখাবো। একদমই ইজি কিন্তু খুবই টেস্টি, দুটোই দুটোরই স্বাদ কিন্তু দুই রকম। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে রসুন ভর্তা। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে কয়েকটা রসুন নিয়ে নিয়েছি। এখানে ইন্ডিয়ান রসুন নিয়েছি, আপনারা চাইলে দেশি রসুন দিয়েও করতে পারেন, সেটাও অনেক ভালো হবে। তো আমার কাছে ইন্ডিয়ান রসুন ছিল বলে আমি এগুলোই নিয়েছি। তো প্রথমে আমি খোলা সহ ভর্তা করব, তার জন্য খোলা সহ কোয়া ছাড়িয়ে নেব। দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের, খিচুড়ির সাথে গরম ভাতের সাথে কিন্তু দারুণ যায়। আপনারা অবশ্যই এইভাবে একবার করে খাবেন, তাহলে বুঝতে পারবেন এর টেস্ট কতটা দারুণ টেস্টি হয়। তো আমার খোলাগুলো ছাড়িয়ে নেওয়া, খোলা তো ছাড়াইনি, কোয়াগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে রেখে দিচ্ছি। আমি এগুলো দিয়ে খোলা সহ করে দেখাবো আপনাদের। আর এখন খোলা ছাড়িয়ে নিচ্ছি। এই যে খোলা ছাড়িয়ে নিয়ে আর এক প্রকারের ভর্তা করব, তো তার জন্য খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই দুটো ভর্তার একই রসুনের রসুন দিয়েই কিন্তু ফ্লেভার দুটোর আলাদা। একদম কি বলবো, আপনারা যদি না একবার বাসায় করেন তাহলে বুঝতেই পারবেন না এত স্বাদ হয়। যাই হোক, তো রসুনের খোলাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এখানে আমি আমার পরিমাণটাই নিয়েছি। তো সবগুলো খোলা ছাড়িয়ে নিলাম, যতটুকু আমি ভর্তাটা করব ততটুকু এই যে এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো আমার দু রকমের ভর্তা তৈরি করার জন্য দু রকমভাবে রসুন প্রিপেয়ার করা হয়ে গেছে। তো চলুন এখন রান্নায় চলে যাই। তো আমি কড়াই কিন্তু আগে একটু গরম বসিয়ে দিয়েছি, আর যে খোলা সহ রসুন কোয়াগুলো নিচ্ছিলাম সেগুলোকে আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নেব। আর এর সাথে কিন্তু আমি তিনটে শুকনো মরিচও ভেজে নেব শুকনো খোলায়। তো আপনারা চাইলে মরিচগুলো কিন্তু একটু তেল দিয়েও ভেজে নিতে পারেন, বাট আমি দুটোই শুকনো খোলায় ভেজে নেব। এটা কিন্তু পুড়বে না, রসুনটা ভিতর থেকে সফট হয়ে যাবে। এরকমভাবে লো ফ্লেমে রেখে রসুনের খোলা সহ রসুনের কোয়াগুলো ভেজে নিতে হবে। আর এদিকে আমার শুকনো ঝালটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আরও দু এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি রসুনটাকেও কিন্তু নামিয়ে নেব। ভর্তা দুটো কিন্তু খুবই ইজি, যে কেউই চটজলদি হাতে কম সময় থাকলে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। বিশেষ করে খিচুড়ির সাথে খেতে তো দুর্দান্ত হবে। তো যাই হোক, আমার খোলা সহ রসুনের কোয়াগুলো টেলে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়া হয়ে গেছে সবগুলো। এরপর ওই একই কড়াইয়ে অল্প একটু সরিষার তেল দেব, এই এক চামচের মতো, এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে তার ভেতর দিয়ে দেব খোলা ছাড়ানো রসুনগুলো। এই রসুনগুলো একটু ভেজে নেব। একেবারে ব্রাউন কালার করব না, জাস্ট গলে যাবে আর উপর থেকে হালকা একটা কালার আসবে, এরকম পর্যায়ে আসলে কিন্তু আমি রসুনটা নামিয়ে নেব। আর এই রসুনের এক সাইডে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকেও ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু একেবারে মুচমুচে করা যাবে না, একটু কালার আসলেই নামিয়ে নেব পেঁয়াজটাও। তো রসুনের এরকম ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভর্তার রেসিপিটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এরকম হালকা হালকা লাল লাল হয়ে আসলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তবে আমার রসুনের কোয়াগুলো কিন্তু একটু বেশি বড় সাইজের, এই কারণে একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে ভিতর থেকে শক্ত থাকবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তাই ভিতরে যাতে নরম হয়ে যায় এ কারণে চুলার জালটা লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যদি হাই হিটে ভাজতে চান তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা হবে না, সেক্ষেত্রে খেতে কিন্তু টেস্টি হবে না। তো আমার রসুনের সাথে সাথে কিন্তু পেঁয়াজটাকেও ভাজা হয়ে গেছে। তো আমি পেঁয়াজটা কিন্তু মুচমুচে করিনি, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই যে জাস্ট সিদ্ধ হয়েছে এমন একটা পর্যায়ে আসলে আমি এটাকে নামিয়ে নিয়েছি।
আর রসুনটাকে আরও এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এখন নামিয়ে নেওয়ার পালা। তো ভালোভাবে রসুনের ভেতরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো রসুনটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে অন্য একটা ভর্তার জন্য পেঁয়াজটাকে ভেজে নেব। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, তারপর দুটো তিনটে দুটো শুকনো সরি কাঁচা ঝাল কুচি একটু দিয়ে দিলাম জিরা ফোড়ন, সাথে দু তিন মানে অল্প কিছু কালো জিরা ফোড়ন দিয়ে একটু সব কিছু ভেজে নেব। তো এটাও কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট কাঁচা গন্ধ চলে গেলেই কিন্তু নামিয়ে নেব। পেঁয়াজটা এইভাবে ভেজে দিলে কিন্তু যে কোনো ভর্তাই খেতে দুর্দান্ত হয়। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে এভাবে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে ভর্তাটা মাখানোর জন্য চলে যাব। এই যে নামিয়ে নিলাম। এখন চলে এসে মা এসেছি মাখিয়ে নেওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিলাম লবণ স্বাদ মতো, আর নিয়ে নিচ্ছি কুচানো কাঁচা ঝাল আর এক টুকরো লেবুর। আর এদিকে আমি রসুনটাকে কিন্তু ম্যাশ করে নেব। তো যেহেতু রসুনটা ভালোভাবে গলে গেছে, এই কারণে ম্যাশ করতে কোনো অসুবিধা হবে না, হাত দিয়েই ম্যাশ করে নেওয়া হয়ে যাবে। আপনারা যদি হাত দিয়ে না করতে চান তাহলে ম্যাশ করার যে মেশিন সেটা দিয়েও করতে পারেন। তো ভালোভাবে ম্যাশ করে নিয়ে এখন পেঁয়াজের সাথে কিন্তু মাখিয়ে নিলাম, পেঁয়াজ আর ঝালের সাথে। এভাবে রসুনটাকে সব কিছুর সাথে মাখিয়ে নিয়ে এখন সব শেষে একটু লেবুর রস দিয়ে দেব। আর এই ভর্তাটা তৈরি করার জন্য অবশ্যই লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা লেবুর রসের কারণে ভর্তার ফ্লেভারটা আর খেতে অনেক টেস্টি হয়। তো ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই ভর্তাটা এক সাইডে রেখে দিয়ে দ্বিতীয় ভর্তা করার জন্য চলে যাব।
তো দ্বিতীয় ভর্তার জন্য এখানে আমি দুটো শুকনো ঝাল নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আপনারা তো দেখেই নিয়েছেন। এরপর লবণ দিয়ে দিয়েছি। আর তারপর এই যে খোসা সহ আমি এটাকে ভেজে নিয়েছিলাম, মানে শুকনো খোলায় টেলে নিয়েছিলাম। আর তাই এখন এর থেকে এই যে খোসাগুলো আলাদা করে নেব। এইভাবে সমস্ত রসুনের খোসাগুলো আলাদা করে নিয়ে তারপর একটু ম্যাশ করে নিতে হবে। তো রসুনের সাথে কিন্তু কালো জিরা ফোড়ন আর জিরা ফোড়নটা অবশ্যই দেবেন, কেননা এটার জন্য কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসে ভর্তাতে, খেতে অনেক টেস্টি হয়। যাই হোক, এখন এই যে আমি শুকনো মরিচের টাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। ভালোভাবে ভাজা হলে কিন্তু গুঁড়ো করতে কোনো অসুবিধা হয় না। তো পেঁয়াজ আর শুকনো মরিচ ভালোভাবে আমি হচ্ছে গুঁড়ো করে মাখিয়ে নিয়েছি। এখন রসুনটাকেও এভাবে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নিয়ে সব কিছু একসাথে করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু সরিষার তেলও ব্যবহার করেছি, কাঁচা সরিষার তেল। তো ভর্তার কিন্তু আসল স্বাদ আসে কাঁচা সরিষার তেলে। তো সমস্ত ভর্তাতেই কিন্তু কাঁচা সরিষার তেল দিলে খুবই ভালো লাগে। এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। তো ভর্তা দুটো দেখে কিন্তু জিভে পানি চলে আসলো। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।